এবং তাকে ইচ্ছা তাকে সম্মানিত বিনীতভাবে অনুরোধ করছি। মহান আল্লাহ তাআলা সমস্ত বাদশাহের বাংলাদেশ জাতীয় দল টুঙ্গিপাড়া উপজেলা শাখা এবং পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আমি এই বাংলাদেশের জায়গাটা পরিষ্কার করুন ভাই। এখন এখন প্রধান আজকের প্রধান আজকের প্রধান
জানাচ্ছি। আয়োজন করেছেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি।
সুধীমণ্ডলী, নিয়ে প্যান্ডেলের ভিতরে বসে থাকবেন, কেউ বাইরে এবং সবাইকে, এবং বাইরে যারা আছে বাইরে যাতে এলোমেলো না ভাবে ঘোরাফেরা না। আমাদের হলুদ গেঞ্জি পরিহিত।
স্বীকৃতি দিয়েছে এই রাষ্ট্রের মালিক জনগণ। রাষ্ট্রের মালিক জনগণ তখনই হয় যখন একজন মানুষ তার নিজের ভোটটা পাঁচ বছর পরে তার একজন পছন্দ মতো ব্যক্তিকে প্রয়োগ করার মধ্য দিয়ে একজন সাধারণ নাগরিক তার রাষ্ট্রের মালিকানা ফিরে পায়। কিন্তু সতেরো বছর এই রাষ্ট্রের জনগণ রাষ্ট্রের মালিকানা ফিরে পায় নাই। মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। অনেকে মনে করেছিল, আওয়ামী লীগের বন্ধুরা ভেবেছিল যে এই টুঙ্গিপাড়া কোটালীপাড়াতে মানুষ লাইন দিয়ে তাদের ওই অবৈধ নির্বাচন, ভোটার বীর নির্বাচন, দাবি নির্বাচনে অংশগ্রহণ করবে। ছিল ওদের Gopalganj টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষ সেদিন পাঁচ পার্সেন্ট ভোট কেন্দ্রে যে ভোট দেয় নাই।
কিন্তু সাথে নেয় নাই, এই টুঙ্গিপাড়ার মানুষকে কিন্তু সাথে নেয় নাই। উনি কিন্তু ওনার পরিবারের একজন লোককে কিন্তু এদেশে রেখে নাই, ওনার শেখ পরিবারের সকল লোক আজকে উনি নিশ্চিতভাবে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়ে উনি নিজেও পালিয়ে গেছেন। আমি আপনাদের কাছে আজকের এই মঞ্চ থেকে কথা দিতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের উপরে আস্থা রেখেছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই টুঙ্গিপাড়ার মানুষের প্রতি আস্থা রেখেছেন। এজন্যই সাবেক ছাত্র নেতা, বর্তমান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মতো একটি গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব দিয়েছেন আপনাদের এই টুঙ্গিপাড়ার কৃতি সন্তানকে। বন্ধু আমার, আমি আজকে আপনাদের কথা দিয়ে যেতে চাই, শত বাধা বিপত্তি হলো এস এম জিলানী কখনোই আপনাদের থেকে পালিয়ে যাবে না, যাবে না, যাবে না।
নিউজ যে সতেরো বছর পরে টুঙ্গিপাড়ায় সম্মেলন হচ্ছে, নিউজটা আমরা পড়ছিলাম। সতেরো বছর পরে টুঙ্গিপাড়ায়, কোটালীপাড়ায় আরো অনেক কিছুই নতুন ভাবে হবে। গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, এখনো লড়াই কিন্তু শেষ হয় নাই। শেষ হয়েছে? আমরা একটা ভোট পাইছি। ডক্টর ইউনূস একটা ইমার্জেন্সি সময় দায়িত্ব নিছে, এই এই ইন্টারিম সরকার এক বছর হয়ে যাচ্ছে, তাদের কথাবার্তা শেষ হচ্ছে না, তাদের সংস্কার কমিশনের কাজও শেষ হচ্ছে না, প্রত্যেক দিন বৈঠক হইতেছে। কিন্তু আবার দেখতেছি আমাদের ছাত্র উপদেষ্টা যখন বিদেশে যায় তখন তার ব্যাগে অস্ত্র ম্যাগাজিন পাওয়া যায়। উনি বলেছেন, সাফাই গিয়েছেন যে অস্ত্র ম্যাগাজিন তার এবং তার পরিবারের সুরক্ষার জন্য নাকি উনি রেখেছেন। তাহলে যখন আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি আইনের শাসন চাই, একটি দুর্নীতি মুক্ত সমাজ চাই, যখন আমরা পুলিশের উপর ভরসা রাখতে চাই, তখন যদি একজন উপদেষ্টার যদি ব্যাগে অস্ত্র রাখতে হয়, তাহলে আমাদের, আমার আপনার সাধারণ জনগণ আমরা কোথায় আছি?
একটা দল সতেরো বছর একটি অঞ্চলে সম্মেলন করতে পারে না, সাংগঠনিক কর্মকাণ্ড পালন করতে পারে না। সেই উপজেলাটি হচ্ছে একটি রাজনৈতিক দলের সভাপতি নির্বাচিত এলাকা অথবা তার নিজের জন্মভূমি। কতটা অগণতান্ত্রিক হয়ে তিনি, কতটা অগণতান্ত্রিক হয়ে তিনি তার নিজের জন্মভূমিতে, নিজের বাপদাদার দেশে, এবং তিনি যেভাবে তিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর পদটা আগে ছিলেন, তিনি অন্য দলকে সম্মেলন করতে দেবেন না, সভা করতে দেবেন না। তাহলে এটাকে একটা গণতান্ত্রিক সরকার ছিল না। গণবিক্ষোভের মধ্য দিয়ে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এটা শুধুমাত্র শেখ হাসিনার জন্য না, ভবিষ্যতের সরকারের জন্য এটা বিবেচনা রাখতে হবে। যদি কেউ যদি জনগণকে তোয়াক্কা না করে, ভোটের তোয়াক্কা না করে, তাহলে তাদেরকেও কিন্তু পালাতে হয়। জনগণের ভিত্তির উপর দাঁড়াবে, ভোটের ভিত্তির উপর দাঁড়াবে, সরকার গঠন করতে পারে, তাদের পালাতে হয় না।